সুপ্রিয় দর্শক, শুরু করছি আমাদের আজকের দীপ্ত কৃষি সংলাপ অনুষ্ঠান, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. প্রিয় দর্শক, আমরা জানি যে সাম্প্রতিক সময়ে আমাদের দেশের কয়েকটি অঞ্চলে ভয়ঙ্কর বন্যা হয়ে গেছে। উজান থেকে নেমে আসা পানির ঢল আমাদের জীবনকে বিপর্যস্ত করেছে, মানুষের ঘরবাড়িকে ভাসিয়ে নিয়ে গেছে, প্রাণী সম্পদের ক্ষতি হয়েছে, ফসলের মাঠকে ক্ষতিগ্রস্ত করেছে। আর এই সমস্ত বিষয়গুলো তো আমাদের সামনে আছে। এখান থেকে আমাদের সাধারণ কৃষক, সাধারণ মানুষ সকলেই কিন্তু দাঁড়িয়ে ওঠার চেষ্টা করছেন এবং তার পেছনে সরকারেরও নানা রকমের প্রচেষ্টা আছে। আমরা আজকে বন্যায় ক্ষতিগ্রস্ত যে প্রাণী সম্পদ সেক্টর, সেটাকে মোকাবেলায় প্রাণী সম্পদ অধিদপ্তর কি করছে এই বিষয়টি নিয়ে কথা বলবো। আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালক ডাক্তার মোহাম্মদ রেয়াজুল হক। আপনাকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
আমি প্রথমেই আপনার কাছ থেকে যেটা জানতে চাই যে এই যে বারোটি জেলায়, তিনটি বিভাগের বারোটি জেলায় আমাদের এই প্রলয়ঙ্করী বন্যা হয়ে গেল, উজানের ঢলে ভাসিয়ে নিয়ে গেল সমস্ত কিছু, সেই জায়গায় প্রাণী সম্পদের ক্ষয়ক্ষতির চিত্রটি কি, এটি যদি আমাদেরকে একটু বলেন।
আমি যদি বলি এফেক্টেড, যদি বলি গবাদি পশু প্রায় আড়াই লক্ষ গবাদি পশু এফেক্টেড হয়েছে, নানা মাত্রায় এফেক্টেড হয়েছে।
জি,
আর আমাদের ছাগল হবে প্রায় দুই পৌনে দুই লক্ষ। পোলট্রির ব্যাপারে বলবো, যেটা আমরা দেশি মুরগি বলি, ইভেন দেন কমার্শিয়াল সব মিলে উনত্রিশ লক্ষ পোলট্রি আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছে, ভেসে গেছে এবং তাৎক্ষণিকভাবে ডুবে মারা গেছে, এরকম কিন্তু উনত্রিশ লক্ষ। সুতরাং ইন টোটাল আমরা হিসাব করেছি, এর মধ্যে মহিষও আছে, ইভেন দেন হাঁস, যে হাঁস পানিতে ভেসে থাকে সেটাও কিন্তু তোড়ে চলে গেছে, কৃষকের কাছে নেই, থাকেনি, সেটাও প্রায় ছয় লক্ষের মতন বা ছয় লক্ষের থেকে বেশি হবে।
মানে থাকেনি আর কি কোনো। হ্যাঁ,
সুতরাং ব্যাপক ক্ষতি হয়েছে সব মিলিয়ে।
আপনি কি টাকার অঙ্কে বলতে পারেন যে এটি যদি কৃষক পর্যায়ে বা খামার পর্যায়ে?
আমি যদি টাকার অঙ্কে যে দেখেন, কিছু এই যে আড়াই লক্ষ এফেক্টেড বলছি, এরা কিন্তু সব মারা যায়নি, বেঁচে আছে ম্যাক্সিমামে, কিন্তু মারা গিয়েছে প্রায় চল্লিশ হাজারের মতো গবাদি পশু।
হুম
আমি কনভার্ট করে যে টাকার হিসাবে যদি বলি, আমরা এ পর্যন্ত যে তথ্য এসছে সেটা হলো প্রায় চারশো উনানব্বই কোটি অথবা নব্বই কোটি বলতে পারেন, চারশো নব্বই কোটি আজ পর্যন্ত আমাদের এই হিসাবটা প্রাণী সম্পদ খাতে যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আপডেট।
আচ্ছা, তার মানে এটা বোঝা যায় যে এটা একটা বিপুল ক্ষতি। বিশেষ করে একদিকে তো কৃষকের নিজেরই খাদ্যের সংকট হয়ে গেছে, কৃষকেরই নিজের বেঁচে থাকার অবস্থা নেই, সেখানে তার আবার মানে সম্বল বলতে যেটাকে বোঝায় সেটাও যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে তার জন্য তো আসলে আরও কঠিন অবস্থা।
বিপুল
তাহলে এখন এই জায়গাটার থেকে পরিত্রাণের উপায় কি? আপনারা কি কিছু ভেবে দেখেছেন যে কি কি পরিত্রাণ কৃষকরা পেতে পারে? কারণ প্রথমত তাদের নিজেদেরকে দাঁড়াতে হবে, পাশাপাশি তাদেরকে কিন্তু নিজেদের যে সম্পদ যেটি নষ্ট হয়েছে সেখান থেকে আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতে হবে। কিভাবে সম্ভব?
হ্যাঁ, শর্ট একদম ইমিডিয়েট যে রেসপন্সটা হয়েছে সেটা হচ্ছে যে রিচ করা, তাদের কাছে যাওয়া। এবার একটা নতুন জিনিস হয়েছে, শুধু মানুষের খাদ্য বা মানুষের সামগ্রী নিয়ে কিন্তু যায় নাই। এবার আমাদের বৈষম্য বিরোধী ছাত্ররা বিশেষ করে যেগুলো অ্যাড্রেস করেছে একেবারে রুট লেভেলে গিয়ে তারা নিজেরা গিয়ে, তার মধ্যে পশু খাদ্যের সংকটটা কিন্তু এসছে। তো আমরা প্রথম থেকেই সীমিত আকার হলেও প্রথম থেকে কিন্তু পশু খাদ্যটা পৌঁছানোর আমরা ব্যবস্থা করেছি। এখন সেক্ষেত্রে বেসরকারি সংস্থা আছে, আমাদের এফএও এখনও জরিপ করছে, তারাও কিন্তু প্রত্যেকটা যাবে। কিন্তু ইমিডিয়েটলি আমাদের অ্যাসোসিয়েশন থেকে শুরু করে আমাদের যে সমস্ত কোম্পানিগুলো আছে এবং সরকারি যে ফান্ডগুলো আছে সেখান থেকে কিন্তু আমরা গোখাদ্য দেওয়ার এবার ব্যবস্থা করেছি। এবং সেটা কিন্তু এত তাড়াতাড়ি শেষ হবে না, আরও বেশ কিছুদিন আমাদেরকে সে সাপোর্টটা চালিয়ে যেতে হবে।
হ্যাঁ, কারণ বন্যার পরে যে ঘাসটা আসবে সে ঘাসটাও তো আবার অনেক সময় খামারিদের জন্য এটা নিরাপদ না, কারণ সেই ঘাস তো কিছু সমস্যা আছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি অবশ্যই সেটা হবে না। সেজন্য আমরা দানাদার খাদ্যের পাশাপাশি কিন্তু সাইলেজও দিচ্ছি, কারণ এটা তৃণভোজী প্রাণী, এটাকে দীর্ঘদিন দানাদার খাওয়াই রাখা যায় না।
আচ্ছা,
সুতরাং আমরা এখন কিন্তু সাইলেজ নিয়ে যাচ্ছি। এটা অনেক চ্যালেঞ্জ আছে, ভলিউমিনাস জিনিস নেওয়া। পোষা যদি খড় যদি নিতে পারতাম সেটা হতো, কিন্তু খড় তো আরও ভলিউমিনাস। তো সেক্ষেত্রে আমরা একটু সাইলেজটা দিয়ে ওটাকে রিপ্লেস করছি। এবং যেখানে পানি, এটা তো শর্ট টার্ম, এটা এটা এখনই করতে হচ্ছে আমাদেরকে। এবং মিড টার্ম যেগুলো আমরা কিন্তু কাটিং পোষাই দিচ্ছি, যেখানে পানি নেমে গেছে সেখানে যাতে দ্রুত ঘাসের কাটিং, উন্নত জাতের ঘাসের কাটিংটা, কিছু ঘাস আছে কিন্তু পানি থাকা অবস্থায় চাষ করা যায়, জার্মান ঘাস, সেগুলো কাটিং আমরা পোষাই দিচ্ছি।
হুম হুম।
আর যেটা শুকনা সেখানে কিন্তু আমরা নেপিয়ার পৌঁছাই দিব, পাকসুং পৌঁছাই দিব। সুতরাং সে কাজ চলছে, অলরেডি আমরা কিন্তু ডিস্ট্রিবিউশন করে যাচ্ছি। এগুলো কিন্তু খুব দ্রুত চলে আসবে, হয়তো বেশি দিন লাগবে না, কিন্তু এখন টিকিয়ে রাখতে হবে। এখন টিকিয়ে রাখতে গেলে কিন্তু আমাদেরকে বাইরে থেকে সাপ্লাই দেওয়া লাগছে।
আচ্ছা, আরেকটা জিনিস আপনি বলেন যে এখানে তো যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ভিতরে তো দু ধরনের মানে খামারি আছেন বা কৃষক আছেন। যেমন কেউ হয়তো নিজের বাড়িতে দুটি চারটি পাঁচটি করে পালন করেন, সেটি হচ্ছে এক রকমের ক্ষতি। আবার কেউ কেউ আছেন যারা বাণিজ্যিক খামার করেন। আপনারা কি এরকম কোনো তথ্য পেয়েছেন যে বাণিজ্যিক খামারি কীরকম ক্ষতিগ্রস্ত হয়েছেন? এই
আমাদের তো বাণিজ্যিক খামার থেকে শুরু করে আমরা আমরা যে ফোকাসটা করেছি সেটা হলো একটা দুইটা যে পালে তার তো গুরুত্ব অনেক, তার তো সবই গেল, সবই গেল।
তার তো সবই গেল। জি,
বাণিজ্যিক তারও লস হয়েছে, কিন্তু তিনি হয়তো ব্যাংক ঋণ নিতে পারবেন, তিনি হয়তো কিস্তি, আমরা সেগুলো কথা হয়েছে আমাদের ইন্টারমিনিস্ট্রিয়াল যে বৈঠক হয়েছে আমাদের মন্ত্রণালয়, মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের নেতৃত্বে, সেখানে কিন্তু অর্থ বিভাগ ছিল, সেখানে এনজিও ফোরাম ছিল, সেখানে পিকেএসএফ ছিল, সকলেই যার যার জায়গা থেকে যাতে যে যে ঋণটা আছে সেটা কিস্তিটাকে ডিলে করে দেওয়া, কোথাও ঋণ মওকুফ করে, এইভাবে কিন্তু বিভিন্ন পরিকল্পনা রয়েছে এবং কিছু কিছু কিন্তু বাস্তবায়িত হচ্ছে। এবং ছোট যে উদ্যোক্তা তিনি হয়তো এনজিও থেকে নিয়েছে, তাদেরও কিস্তিটা যাতে ডিলে করা যায় সেগুলো কথা চলছে, নতুন করে ঋণ দেওয়া সেটাও কথা চলছে। তা আমরা কমার্শিয়াল যারা বড় খামারি তাদেরকে বলবো যে ব্যাংক ঋণ নিয়ে অথবা তার ঋণের সুরক্ষা দিয়ে যে কিস্তি কিস্তিটা একটু ডিলে করে তাকেও সেভাবে করে সাপোর্ট দেওয়া। কিন্তু যারা একেবারে সর্বস্ব চলে গেছে একটা দুটা, তাকে তো রিহ্যাবিলিটেট করতে হবে, সেটার দিকে আমাদের মাচ মোর ফোকাস।
জি, আরেকটা জিনিস যেটা হচ্ছে যে এই ধরেন যে একদিকে তো খাদ্যের সংকট আছে, সেই জায়গায় খাদ্যের ব্যবস্থাটা করতেই হবে, আবার তো এই এই সময়টা তো রোগ বালাইয়েরও কিছু প্রাদুর্ভাব হতে পারে, এবং সেই জায়গাগুলোতে কি ধরনের ব্যবস্থা?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমরা যেটা বলেছি যে ইমিডিয়েটলি যে পানিটা নামার পরে যে রোগটা শুরু হবে, বিশেষ করে পোলট্রিতে আমাদের স্ক্যাভেঞ্জিং বার্ড আছে বা সেখানে কলেরাটার প্রাদুর্ভাব বেশি দেখা দেবে, সে কলেরা ভ্যাকসিন আমরা অ্যাভেলেবল করে রেখেছি এবং কিছু জায়গায় আমাদের ভ্যাকসিন প্রদান শুরু হয়ে গিয়েছে এবং গবাদি পশুর ক্ষেত্রে কিছু ভ্যাকসিন আছে, সেটা আমরা প্রস্তুত করি। আমরা যেটা করেছি, যেই জায়গায় এখন আপাতত ভ্যাকসিন খুব বেশি ইমিডিয়েটলি প্রয়োজন নাই, সেটার থেকে বরাদ্দ আমরা কমাই আমরা এফেক্টেড এরিয়াতে ভ্যাকসিনগুলো নিয়ে যাব, যাতে ওখানে হান্ড্রেড পার্সেন্ট কাভারিং পায়। সেই প্রস্তুতি আমাদের রয়েছে।
তার তার মানে মানে রোগ বালাই প্রতিরোধের জন্য যে ব্যবস্থাগুলো করা দরকার সে ব্যবস্থাগুলো আপনারা করছেন।
ব্যবস্থা আমরা অলরেডি টিকা দেওয়া শুরু হয়ে গেছে। টিকার একটা কথা বলি, পশু যখন খাবার সংকটে থাকে, স্ট্রেস থাকে, তখন টিকা আবার ভালো কাজ করবে না। মানে একটা সে এমনিতেই স্ট্রেসড আছে, তার উপরে আবার টিকা
জি, আপনি যেটা বলছিলেন যে যখন পরিমিত খাদ্য সে পায় না তখন টিকাগুলোও ঠিক মতো কাজ করে না, তাহলে এই টিকা এবং পরিমিত খাদ্য প্রদানের বিষয়টি তো একটি সামঞ্জস্য বজায় রেখেই করা দরকার।
হুম কাজ করবে না। হ্যাঁ হুম হুম
আপনি কি মনে করেন যে সেটি আপনারা করতে পারছেন? কারণ খাদ্য যদি সম জি
আমরা সব জায়গায় পারছি না, কিছু জায়গায় এখনও রিচে করা যাচ্ছে না।
আচ্ছা,
যে জায়গাটা আমরা রেস্কিউ করতে পেরেছি খাদ্য দিয়ে একটু সাপোর্ট দিয়ে তার স্বাস্থ্যটা ভালো, সেখানে টিকা প্রদান করা শুরু হয়ে গিয়েছে সীমিত আকারে। এবং যে জায়গায় এখনও পারছি না সেটা আমরা নিশ্চিত করবো আগে তাকে খাবারটা দিয়ে এবং কিছু ভিটামিন মেডিকেশন করব, দরকার কিছু মিনারেল দিব, এগুলো কিন্তু বুস্টিং করা, তখন কিন্তু আমাদের ভ্যাকসিন ভালো কাজ করবে। আমাদের এই পরিকল্পনাগুলো রয়েছে। আর আমরা ইতিমধ্যে যেটা করেছি, যাতে রোগবালাই না ছড়ায়, পানিটা দূষিত ওইটাকে পিউরিফিকেশন করার জন্য যে মেডিসিনাল, অর্থাৎ খুবই সেফ মেডিসিন, সেগুলো আমরা কিন্তু প্রেরণ করেছি এবং প্রয়োগ করার জন্য যে যে সমস্ত ডিভাইস লাগে সেগুলো কিন্তু আমরা পাঠিয়ে দিয়েছি ফিল্ডে। সুতরাং আমাদের প্রস্তুতি ছিল এবং ইমিডিয়েট রেসপন্সটাও ভালো ছিল এবং পরবর্তীতে যে একটু মিড মিড টার্ম অথবা আপনি যদি লং টার্মও করেন সে পরিকল্পনাগুলো আমাদের রয়েছে।
একটা কথা আপনি মানে নিশ্চয়ই আমার সাথে একমত হবেন যে বাংলাদেশ তো বন্যাপ্রবণ এলাকা, ডেল্টা এরিয়ার কারণে দেশের বিভিন্ন অঞ্চলে প্রতি বছরই বন্যা হয়, কিন্তু এবছর যে জায়গাটিতে বন্যা হয়েছে, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, এটি আসলে বন্যাপ্রবণ এলাকা নয় এবং যে কারণে সেখানকার মানুষের কিন্তু প্রস্তুতিও খুব কম এবং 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 অ্যাডাপ্টেশনটা এখন পর্যন্ত তারা আসলে শিখে উঠতে উঠতে পারেনি।
না না অ্যাডাপ্টেশন
তো আপনার কাছে কি মনে হয় না যে আমাদের বাংলাদেশে এখন এই যে কোনো প্রাকৃতিক প্রতিকূলতা যে কোনো জায়গায় যখন তখন হতে পারে, সেই জায়গায় খামারিদেরকে প্রস্তুত করার ব্যাপারে, তাদেরকে তাদের ক্যাপাসিটি তৈরি করার ব্যাপারে আপনারা কোনো পরিকল্পনা করেছেন কিনা?
আপনি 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 খুবই সঠিকভাবে বলেছেন। কুড়িগ্রামে আমি গিয়েছিলাম একটা বন্যা দেখতে। তা আমি যে বন্যাটা হয়েছে এটা ফ্লাশ ফ্লাডের মতন, দ্রুত পানি এসছে এবং অনেক উপরে উঠছে পানি চলে, সেটা হলো অনেক আগের কথা। তো আমি সেখানে গিয়ে দেখলাম তাদের খড় কিন্তু সংরক্ষিত আছে। তা ওদের বুদ্ধিটা হলো যে তারা যখন মাছাটা বানায় অনেক উঁচু করে বানায়, পানিটা নিচ দিয়ে চলে যায় খড়।
হুম হুম হুম
এই যে আপনি যেটা বললেন যে এই এলাকাটা কিন্তু দীর্ঘদিন দীর্ঘ সময় কিন্তু বন্যা দেখেনি, এখানে যে একটা একেবারে হঠাৎ করে এই বন্যাটা, তাদের যে মাইন্ডসেট, তাদের যে মোকাবেলা করার মতো যে বুদ্ধিমত্তা বা পূর্ব প্রস্তুতি, এটা আসলে ঘাটতি। তো ভবিষ্যতে হয়তো ওই সমস্ত এলাকার যে লেসনটা আপনি যেটা বললেন, কৃষকরা সাথে সেটা খড়গুলো তাহলে পচতো না, যদি আমরা একটু উঁচু করে রাখতাম হয়তো নিচের কিছু খড় ইয়ে যেত, উপরগুলো ভালো থাকতো। কিন্তু আমাদের খড়ের ডিবিগুলো তো একদম মাটির সাথে লাগানো অলমোস্ট ওই এলাকায়, সেক্ষেত্রে খড় কিন্তু সেভ করা যায় নাই। তো এবার যখন ঘটনা ঘটলো তাতে করে ভবিষ্যতে আমরা এই বার্তাগুলো দিব যে খড়ের যে ডিবিটা বানাবে সেটা একটু উঁচু করে বানাবে, নিচে নিচে ফাঁকা থাকবে,
মানে খড়ের মানে খড়টা যেমন রক্ষা করা দরকার, প্রাণীও রক্ষা করা দরকার।
পানি রাখ, পানি নিচে দিয়ে চলে যাবে, উপরে খড়গুলো থাকবে।
না, প্রাণীকেও তো বাঁচাতে হবে, হ্যাঁ, তার জন্য তো একটা উঁচু অবস্থান তৈরি করা দরকার যাতে সে বন্যা থেকে।
ও প্রাণী, হ্যাঁ হ্যাঁ সেটাই এক্স্যাক্টলি। এই এইখান থেকে সেই শিক্ষাটাও আসলো যে এখন শুধু মানুষটা রেস্কিউ, যেখানে কিন্তু আমরা দেখেছি আশ্রয় কেন্দ্রে, সেখানে কিন্তু তারা তারা পশু নিয়ে গিয়েছে এবং অনেকে কিন্তু পশুর মায়া ছেড়ে কিন্তু আসতে চায় না, তারা পশুটাও সাথে নিয়ে এসছে।
হুম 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 হুম
তো সুতরাং এটা আমরা দেখেছি মানুষ পশু একসাথে আছে, তো সেটা বাস্তবতা।
একটা কথা আপনি বলবেন কিনা যে এইটার কোনো দীর্ঘ মেয়াদি প্রভাব আমাদের অর্থনীতিতে পড়বে কিনা? কারণ আপনার কথা অনুযায়ী চল্লিশ হাজার গবাদি মানে গবাদি পশুই মারা গেছে, কয়েক লক্ষ মানে মুরগি মারা গেছে, এফেক্টেড হয়েছে।
এফেক্টেড
আবার অনেকে যারা নাকি এমনি এফেক্টেড হয়েছে তাদেরও তো একটা স্ট্রেস তৈরি হয়েছে, স্ট্রেস তৈরি হওয়ার কারণে তাদের উৎপাদনশীলতা উপর প্রভাব পড়বে।
স্ট্রেস তৈরি, হ্যাঁ অবভিয়াসলি
এইটি আমাদের মাংস উৎপাদন, ডিম উৎপাদন, দুধ উৎপাদনের উপরে কি ধরনের প্রভাব ফেলতে পারে?
একটা সাময়িক একটা সাময়িক ইয়ে পড়বে, প্রভাব পড়বে, সেটা কাটায় ওঠা। আসলে শোনেন, যে কোনো সংকট, এটা সংকট কাটিয়ে ওঠার কিন্তু আমাদের ঐতিহ্যগত এক ধরনের আমাদের মনোবল আছে। সরকার ইমিডিয়েট রেসপন্স করেছে, আর কৃষক কিন্তু নিজের ভাগ্য নিজেই ঘোরায়, কিন্তু সরকারের সাপোর্টটা, তো সরকার এবার যে রেসপন্সটা করেছে, বিশেষ করে স্টুডেন্টরা নেমে গেছে একেবারে রুট লেভেলে গিয়ে সেখানে সমস্ত কিছু মিটিগেট করেছে। সুতরাং মানুষের শক্তিটা প্রবল দেখিয়ে এসছে। আমি আমরা ফিল্ডে গিয়েছিলাম, তাদের ইচ্ছা শক্তিটা খুব প্রবল আছে, সুতরাং কাটায় উঠবে, কিছু ক্ষতি হবে।
একটা একটা হ্যাঁ একটা বিষয় তো আপনি নিজেই যেটা বলছিলেন যে আমরা এখনো অনেক জায়গায় রিচ করতে পারছি না এবং রিচ করার মতো মানে অবস্থাটাও নাই।
হ্যাঁ,
তাহলে আমাদের অবকাঠামোর ওই জায়গাগুলোতে মানে যাতে আমরা বন্যা হলে বা প্রাকৃতিক যে কোনো দুর্যোগ হলে যাতে আমরা তৃণমূলে রিচ করতে পারি, যেতে পারি, তার জন্য মনে হয় একটা ব্যবস্থা সরকারের বিভিন্ন বিভাগের করা উচিত।
এবার এবার দেখেছি এবার দেখেছি যে অনেকগুলো নৌকো যেটা প্লাস্টিকের, এগুলো নিয়ে গেছে, করছে। প্রস্তুতি তো আগে না, এটা বহন করে নেওয়াও তো একটা, মানে ওই জায়গাটা তো বন্যা হয় না।
জি জি জি
চোদ্দ গ্রামে যেটা হয়েছে একদম ফ্লাশ flood, এটা রাত্রিবেলা হয়েছে। যদি দিনের বেলা হতো মানুষ কিছু সম্পদ সেভ করতে পারতো, কিন্তু এটা রাতে হওয়ার কারণে কিন্তু ঘুমায় গেছে, এর মধ্যে ভেসে গেছে সব। সুতরাং এটা খুবই একেবারে আনএক্সপেক্টেড। আরেকটা জিনিস হলো যে আপনার যে ইয়ের কথা বলছে, সেখানে রিস্ক করা অভিজ্ঞতা তো ছিল না, আর ওই এলাকায় যেহেতু বন্যা হয় না সে ধরনের কোনো ডিভাইস ছিল না যাওয়া। পরবর্তীতে দেখছি আমি ঢাকা থেকে সংগ্রহ করে নেওয়া হয়েছে, ছাত্র জনতা অনেক কষ্ট করেছে। আমি দেখেছি যে তারা রুট লেভেলে গিয়ে কিন্তু লিস্টিং করে নিয়ে আসছে। আমরা এমন কিছু ভাবি না যে এই জিনিসটা এখন খুবই প্রয়োজন, আমরা শুধু খাদ্যটাই ভাবি, কিন্তু না, এমন কিছু বেসিক থিং আছে সেটা লিস্টিংয়ে চলে আসছে, এমনটা পশু খাদ্যটা কিন্তু এসছে।
মানে এটা এইটাই আমি বলতে চাইছিলাম যে একটা সময় আমাদের কাছে মনে হতো যে বন্যা ত্রাণ মানে হচ্ছে কিছু পুরনো কাপড়, কিছু স্যালাইন, কিছু এইটা ওইটা, হ্যাঁ, তো কিন্তু এখন পশু খাদ্য, প্রাণী খাদ্য এটাও কিন্তু এর ভিতরে চলে আসছে।
হ্যাঁ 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 সেটাই সেটাই মানুষের অনেকগুলো ব্যবহার্য জিনিস আছে, সেটা এই এই জায়গাতে তো নেই, সব ভেসে গেছে, ওগুলো কোথায় থাকবে? ওগুলো তো লাগে, শুধু খাবার খেলে তো হবে না, সেগুলো তারা অ্যাড্রেস করেছে এবং তারা সাধ্যমতো সংগ্রহ করে সেগুলো পৌঁছাতে ব্যবস্থা করেছে।
যেহেতু একটা জায়গায় একটা বড় ক্ষতি হয়ে গেল এবং সেই ক্ষতিটার থেকে বিশেষ করে ছোট খামারি, বড় খামারি সকলেই দীর্ঘমেয়াদী কী ধরনের পদক্ষেপ নিতে পারে, তারা কি নিতে পারে, আপনারা কি নিচ্ছেন বা কি ভাবছেন, এটা যদি বলেন।
আমার কথা হচ্ছে দীর্ঘমেয়াদে আমাদের এই কথাগুলো আমাদের মাথায় ছিল না যে আমাদের খড় সংরক্ষণ করা আমরা একটা ট্রেডিশনাল হয়তো করে যাচ্ছি, আমরা ভবিষ্যতে কিন্তু এটা সংরক্ষণ করার জন্য আলাদা পদ্ধতি করব এবং আগের থেকে যে আমরা বন্যা হবে ধরে নিয়েই কিন্তু আমাদের সেগুলো তৈরি করতে হবে এবং সাইলেজটা সংরক্ষণ করার জন্য খুব সেফ জায়গা রাখতে হবে। দীর্ঘমেয়াদী হচ্ছে যে মানে আমার উঁচু জায়গা লাগবে, শুধু মানুষের জন্য না, পশুর জন্য খুবই ডেডিকেটেড উঁচু জায়গা লাগবে। এটা এখন আর কোনো নিশ্চয়তা নাই, আমরা ধরে নিয়ে এটা করতে হবে। সুতরাং সেই কাজগুলো কিন্তু এখন করার দরকার। আর আরেকটা বিষয় করার দরকার হলো যে আমরা দেখেন এবারে যে খাদ্য সংকটটা, বিশেষ করে পশু খাদ্য, এটা সোর্সিং করা লাগছে বিভিন্ন জায়গা থেকে, কিন্তু আমরা আমাদের একদম একটা প্রস্তুতি থাকবে রাষ্ট্রীয়, যে না আমরা ইমিডিয়েটলি এটা অ্যাড্রেস করবো, যে যে কোনো ক্যালামিটিতে আমরা পশুর জন্য খাদ্যটা ইমিডিয়েটলি নিয়ে যেতে পারি। হ্যাঁ, এবার আমাদের চোখে আসছে, আমরা আগে বলে গিয়েছি, একা এককভাবে বলে গিয়েছি, কিন্তু এবার তো মানুষ সামগ্রিকভাবে বলছে যে না শুধু মানুষ না, তার সাথে তার পশুটাকেও বাঁচাতে হবে। তো সেই সেটা যে বাঁচাতে হয় ইমিডিয়েটলি যাতে তার কাছে খাদ্যটা পৌঁছে যায়, সেই প্রস্তুতিগুলো কিন্তু ভবিষ্যতে আমাদের থাকবে। আমরা নিবিড়ভাবে কথা বলছি সকল মন্ত্রণালয়ে বসে, এগুলো প্রস্তুতি একেবারে সুন্দরভাবে হবে যাতে কোথাও কোনো লুফুল না থাকে, সেই বিষয়ে কিন্তু আমরা অনবরত কিন্তু সংলাপ করে যাচ্ছি এবং করণীয় নির্ধারণ করে যাচ্ছি।
আপনি একটা কথা বলছিলেন যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ঋণের কিস্তি যাতে বিলম্বিত করা হয় বা তাদের যেন মানে কি বলা যায় যে যারা বড় উদ্যোক্তা বা মাঝারি উদ্যোক্তা তারা যেন ঋণ নিতে পারেন, আপনি কি এই জায়গায় কোনো কিছু বলবেন কিনা?
হ্যাঁ,
কারণ সাধারণত দেখা যায় যে আমরা যতই বলি না কেন, যখন নাকি ব্যাংকিং সোর্স থেকে হোক আর অন্য জায়গা থেকে হোক ঋণের প্রসঙ্গটা যখন আসে তখন তাদেরকে কিন্তু আমাদের বিশেষ করে বিশেষ করে উদ্যোক্তাদের কিন্তু অনেক স্ট্রাগল করতে হয় এবং সেই জায়গাগুলোকে কত সহজে ঋণ দেওয়া যায়, প্রয়োজন বোধে ঋণের সুদকে মওকুফ করা যায় কিনা, মানে এগুলোও তো একটু ভাবা দরকার।
স্ট্রাগল করতে, হ্যাঁ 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 এগুলো এগুলো নিয়ে সবই আলাপ এসছে এবং এটা নিয়ে সবাই কিন্তু কাজ করছে, এটা করতে হবে। কারণ যার যার মাছ চলে গেছে, আমি এখন আমার পশু সম্পদ থেকে আমি যদি মাছে যদি আসে, আমার প্রাণী সম্পদ ক্ষতি হয়েছে, যে মাছ চলে গিয়েছে সে কিস্তি কোথা থেকে দিবে?
সে করতে তার তো মাছই নাই।
যে যার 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 পশু ভেসে গেছে, আসলে তো এরকম খামার করছে, মাসে লোন নিয়েছে অনেক খামারি মানুষ, তা সেক্ষেত্রে সে কোথা থেকে দিবে? বাস্তবতা। সুতরাং একটা ইন্টারভেনশনে আসতে হবে, এখানে জবরদস্তি কিছু নেই। সেখানে অবশ্যই বাস্তবতা রেখে ওই ওই টাকাটা উঠে আনতে কিন্তু তাকে আবার সাপোর্ট দিতে হবে। ইভেনচুয়ালি সে ঘুরে দাঁড়াবে এবং এই টাকা ফেরত দিবে, কিন্তু এখন তাকে টিকে রাখার জন্য তাকে অবশ্যই কিস্তি কিস্তি মকুব করতে হবে এবং তাকে অবশ্যই নতুন করে ঋণ তাকে শিডিউল করে দিতে হবে। আপনি যে অর্থটা হারিয়ে গেছে এটাকে উঠে আনতে গেলে তাকে আবার অর্থ দিয়েই তাকে টিকায় রাখতে হবে। টিকে থাকলে ব্যাংকও সে টাকা ফেরত পাবে এবং কৃষকও টিকে থাকবে।
এমনি আপনি আপনি কি মনে করেন যে এই ক্ষতচিহ্ন দূর করতে আমাদের কি সময় লাগতে পারে, কতটা সময় লাগতে পারে?
আমি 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 মনে করি যে যে পশুগুলো এখন বেঁচে আছে তাদের আবার প্রোডাক্টিভিটিতে ফেরত আনতে সেটা হয়তো আমরা পনেরো বিশ দিনের মধ্যে আমরা ইনশাল্লাহ সেটাকে, শুধু আমরা তো নামি নাই, সরকার আছে, আমাদের বিভিন্ন সংস্থা আছে।
আচ্ছা
ইভেন এফএওর কথা আমি জানি যে তিনটা জেলায় তারা প্রতিটা ঘর কিন্তু তারা জরিপ করেছে। তারা মেইনলি হলো যে স্মল হোল্ডারদেরকে দিবে, তারা পঁচাত্তর কেজি করে গোখাদ্য দিবে। সুতরাং সকলে কাজ করছে, হ্যাঁ সেটা পনেরো বিশ দিনের মধ্যে একটা ভালো ইয়েতে আসবে। কিন্তু প্রোডাক্টিভিটিতে একবার ধরেন যে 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 মুরগিটা একবার মানে সে ঠকছে, সে মানুষকে কিন্তু বেশ দু তিন মাস ঠকায়, স্ট্রেসে পড়লে পরে, সেক্ষেত্রে পুরো প্রোডাকশানে আসতে হয়তো দু তিন মাস নেবে একটু।
আচ্ছা,
আর যেটা যেটা ভেসে গেছে সেটা পাওয়া যাবে না, সেটা
যেটা ভেসে গেছে সেটা তো পাওয়া যাবে না, সেটা তো ধরেন যেটা মারা গেছে সেটা তো পাওয়াই যাবে না, আর যেটা ভেসে গেছে সেটা হয়তো অন্য জায়গায় অন্য কোনোভাবে,
হ্যাঁ হ্যাঁ সেটা অন্য মাছের ক্ষেত্রে হয়তো একটা কথা যে পুকুর থেকে গিয়ে ওয়াটার বডিতে গিয়েছে, আলটিমেটলি ন্যাশনাল ইকোনমিতে মাছের হয়তো এটা মানুষের কাছে যাবে, কিন্তু যিনি যিনি চাষি তিনি তো সর্ব সর্ব
না না মানে সার্বিক মানে সামষ্টিক ক্ষেত্রে হয়তো তেমন কিছু না, কিন্তু ব্যষ্টিক ক্ষেত্রে অর্থাৎ খামারি পর্যায়ে এটা তো নিশ্চয়ই বড় বড় ক্ষতির বিষয়।
না আমরা অনেক ক্ষতিগ্রস্ত।
আচ্ছা, একটা জিনিস হচ্ছে যে প্রাণী সম্পদের ক্ষেত্রে আমরা এই সাম্প্রতিক সময়ে সারা দেশেই আমরা একটা বড় ধরনের সফলতা অর্জন করেছি। আমরা বেসরকারি ক্ষেত্রে দেখছি যে অনেক ভালো ভালো খামার হয়েছে এবং সেগুলো কিন্তু ঢাকার আশেপাশে যেমন হয়েছে প্রত্যেকটি জেলাতে হয়েছে। আমি নিজে ব্যক্তিগতভাবে যখন বিভিন্ন জেলায় যাই সব জায়গাতেই খুব আধুনিক আধুনিক খামার কিন্তু আমরা দেখতে পাই। তো এই ধরনের প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলার জন্য আর সারা দেশের খামারিদের ভিতরে অ্যাওয়ারনেস তৈরি করাটা খুবই দরকার। আপনারা এই জায়গায় কোনো কাজ করছেন কিনা?
আমরা আমরা কাজ করব। খামারিরা কিন্তু এবার নিজে দেখছে, কৃষকের নিজের অভিজ্ঞতা এটা বিশাল ব্যাপার। এবার তারা নিজ চোখে দেখছে, এখন তারা নিজেরাও কিন্তু ইন্টারভেনশন আসতে হবে যে এভাবে করে পারবেন না তারা। সুতরাং কমিউনিটিতে তাদের এক ধরনের ইয়ে থাকবে। আর খামার তো আমাদের এখনও বেশি না, আমাদের কিন্তু যে গবাদি পশু আসে এটা মেইন সোর্স হচ্ছে কিন্তু আমার পারিবারিক পালনকারী।
হুম হুম
সুতরাং ওনার ওনাকেও কিন্তু ভবিষ্যতে বন্যা হবে, উনি কীভাবে বাঁচবে, ওনার রেস্কিউটা এখন থেকে কমিউনিটিতে এটা সৃষ্টি করতে হবে যে বন্যার পূর্বাভাস পেলে অথবা পানি বাড়ছে সেফ একটা জায়গাতে নিয়ে যাওয়া, কমিউনিটিতে কিন্তু এটা করতে হবে। এখন আর এটা কোনো বিকল্প নিজে এটা করতে, সেখানে একটা প্রজেক্ট, আমরা হয়তো নিজেরা একটা প্রজেক্ট বা যে কোনো একটা সম্মিলিত প্রজেক্ট হতে পারে, যে কোনো সেই প্রজেক্ট নিয়ে কিন্তু এই জায়গাগুলোকে তৈরি করতে হবে।
মানে কমিউনিটিকেও একটা নিজের তরফ থেকে মানে একটা সিস্টেম তৈরি করতে হবে।
এটা একটা উঁচু জায়গা তৈরি করা, এবং সেখানে আমি ধরে নিব না যে বন্যা যদি না হয় তাহলে ওই জায়গাও যাতে ব্যবহারে থাকে, সেটারও কতগুলো উঁচু জায়গা হলে নানা নানা কাজে ব্যবহার করা যায়।
হ্যাঁ, মানে আমরা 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 এটা জানি যে আমাদের দক্ষিণাঞ্চলে বা সাগরের উপকূলে আমাদের প্রচুর পরিমাণে বন্যা ত্রাণ মানে আশ্রয় কেন্দ্র আছে বা মানে জলোচ্ছ্বাসের ক্ষেত্রে আশ্রয় কেন্দ্র আছে।
হ্যাঁ হ্যাঁ
সেখানে যেমন আমরা সব কিছুরই একটা মানে নিরাপত্তা নিশ্চিত করতে পারি। আবার উত্তরবঙ্গে যে বন্যা হয় সেখানে তারা বাঁধকে ব্যবহার করে বা অন্য কিছু ব্যবহার করে, কিন্তু এই জায়গায় সেরকম কোনো সেরকম কিছুই ছিল না আর কি।
হ্যাঁ সেটাই সেটাই এই জায়গায় সেরকম কোনো প্রস্তুতি ছিল না, প্রস্তুতি ছিল না, তারা সংকটটা বেশি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো
আমার উপজেলা সেনবাগে সেখানে কখনো বন্যা হয় না, এবার হয়েছে, কিন্তু তারা মোকাবেলা করার মতন তাদের ইয়ে ছিল না, মানে যে কিভাবে করবে, যারা সবসময় দেখে আসে তারা একরকম, আর এখানে হচ্ছে ভিন্ন রকম অবস্থা।
এবার হয়েছে। জি, আসলে খুবই খুবই সত্যি কথা যে যিনি এগুলো প্রতিদিন দেখেন তার এক ধরনের প্রস্তুতি থাকে, আর যিনি এগুলো দেখেন না তাকে তাৎক্ষণিকভাবে একটু মানে মানে ভয়ের মধ্যেই নিয়ে যে আতঙ্ক সৃষ্টি করে, কিন্তু তারপরে মানুষ ঘুরে দাঁড়ায়।
হ্যাঁ সেটা ঘুরে দাঁড়ায়।
আমরা আমরা চাইবো যে আপনাদের সহযোগিতা নিয়ে মানুষ ঘুরে দাঁড়াবে এবং প্রাণী সম্পদের ক্ষেত্রে আমাদের যেটুকু ক্ষতি হয়েছে সেটুকু ক্ষতি আমরা পুষিয়ে নেওয়ার চেষ্টা করতে পারবো। আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আসলে এটা কিন্তু খুবই সত্যি কথা, বাংলাদেশ সবসময়ই কোনো না কোনো প্রাকৃতিক প্রতিকূলতার সাথে সংগ্রাম করে। আবার এটাও সত্যি কথা, বাংলাদেশের মানুষ তারাই কিন্তু এই প্রতিকূলতাকে জয় করে টিকে থাকে এবং তাদের এই জয় করে থাকার জয় করে টিকে থাকার যে ইতিহাস, সেই ইতিহাস কিন্তু আমাদেরকে সবসময়ই আত্মবিশ্বাসী করে তোলে যে আমরা কখনোই পরাভব মানি না। এবং আমরা আশা করি আমাদের যে দুর্যোগ হয়ে গেছে সেইখান থেকে আমরা নিশ্চয়ই আবার ঘুরে দাঁড়াবো, আমাদের জীবন সম্পদকে আমরা সমৃদ্ধ করব এবং এভাবেই বাংলাদেশ সকলের সামনে দুর্যোগ মোকাবেলার ক্ষেত্রে একটি অনন্য উদাহরণ হয়ে থাকবে। আজ এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আপনি ছিলেন, আপনাকেও ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের এই অনুষ্ঠান। সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা।